গল্পের নাম অনুভবে তুমি, পর্ব সংখ্যা পঁয়তাল্লিশ, লেখা মুমতাহিনা জান্নাত মৌ। ইভানরা মুন্সিগঞ্জে পৌঁছে গেল। এদিকে মুহিব সাহেব ইভানের হঠাৎ মুন্সিগঞ্জ যাওয়া দেখে ভীষণ ভয় পেয়ে গেলেন। তিনি শুধু ভাবতে লাগলেন, হঠাৎ ইভান মুন্সিগঞ্জে কেন গেল? মুহিব সাহেবের একটাই ভয়, ইভান যদি মুন্সিগঞ্জে একবার তার পরিচয় বলে তাহলে সবাই চিনে যাবে তাকে, কারণ মুন্সিগঞ্জের সকল লোক মুহিব সাহেবকে ভালো করেই চেনে। কিন্তু মুহিব সাহেব কখনোই তার পরিবারের লোকদের মুন্সিগঞ্জের কথা বলেনি। এটা যে ইভানদের গ্রামের বাড়ি তা ওরা কেউ জানে না। ইভানরা জানে শহরেই তাদের বাসা, আর তার দাদা দাদি অনেক আগেই মারা গেছে। মুহিব সাহেব বুঝতে পারলেন এবার আর ওনার রেহাই নেই। ইভান যেভাবে পিছনে লেগেছে যে কোনো মুহূর্তে তার সম্পর্কে জানতে পারে। সেজন্য মুহিব সাহেব অন্য লোকের দ্বারাই ইভানকে খবর দিল যে তিনি অতসীর খোঁজ জানেন, তাড়াতাড়ি করে যেন ইভান সেই জায়গায় চলে আসে। ইভান অতসীর কথা শোনা মাত্র আর এক মুহূর্ত দেরি করল না, সাথে সাথে রওনা দিল। মুহিব সাহেব এবার ইভানকে অতসীকে খোঁজার জন্য ব্যস্ত রাখবেন, যাতে করে ইভান আর তার পিছনে না ছুটে বেড়ায়। এদিকে অতসীকে অন্ধকার একটা ঘরে বন্দি করে রেখেছে মুহিব সাহেব, কারণ অতসী মুহিব সাহেবের ব্যাপারে সব কিছু জেনে গেছে। এখন তিনি অতসীকে ছেড়ে দিতেও পারছেন না, আবার মেরে ফেলতেও পারছেন না। সেজন্য তিনি এখন ভীষণ দুশ্চিন্তার মধ্যে আছেন। সে অন্ধকার ঘরের মধ্যে অতসীকে খাবার দেয় মুহিব সাহেব। যখন খাবার দেওয়া হয় শুধুমাত্র তখনই অতসী হাত পা খুলে দেওয়া হয়। অতসী অনেক চেষ্টা করেও এই ঘর থেকে বের হতে পারেনি। সে শুধু দিন রাত দোয়া পড়তে থাকে যাতে শীঘ্রই ইভান তার খোঁজ পায় আর তার বাবার আসল পরিচয় জেনে যায়। এদিকে ইভান অতসীর কথা শুনে সবাইকে সাথে নিয়ে সেই জায়গায় চলে এলো। ইভান গাড়ি থেকে নেমে লোকটিকে আবার ফোন দিল। লোকটি যে ঠিকানার কথা বলেছিল সেখানে তিনি দাঁড়িয়েছিলেন। ইভান লোকটিকে দেখা মাত্র এক নিঃশ্বাসে বলতে লাগলো, কই অতসী, কই? ইভান একদম হাঁপাতে লাগলো। লোকটি তখন একটা পোস্টার দেখে বলল, স্যার আপনি এই মেয়েটাকে খুঁজছেন না? ইভান পোস্টারটি হাতে নিয়ে বলল, হ্যাঁ, এখন বলো কই সে? লোকটি তখন বলল, স্যার এই নিখোঁজ বিজ্ঞপ্তিটা আমি কিছুদিন আগে দেখেছিলাম, সেই জন্য মেয়েটিকে দেখেই চিনতে পেরেছি। ইভান তখন লোকটির গা ধরে ঝাঁকি দিয়ে বলল, এই শালা, আসল কথা বল, এত পেঁচাচ্ছিস কেন কথা? অতসী কই, কই দেখেছিস তাকে? লোকটি ইভানকে এমন রাগান্বিত দেখে বলল, স্যার আপনি রাগ করতেছেন কেন? কই আমাকে একটু ধন্যবাদ দিবেন, আমার সাথে ভালো ব্যবহার করবেন, তা না করে উল্টো রাগ দেখাচ্ছেন। ইভান লোকটির কথা শুনে আরও বেশি বিগড়ে গেল। ইভানকে এমন রাগান্বিত দেখে শুভ্র এগিয়ে এলো আর বলল, ভাই এত বেশি ন্যাকামি না করে বলো অতসী কই, তুমি কই তাকে দেখেছো? লোকটি তখন বলল, কিছুক্ষণ আগে একটা গাড়ি দাঁড়িয়েছিল এখানে, সেই গাড়ির ভিতর ছিল মেয়েটি। মেয়েটি হাত পা মুখ বাঁধা ছিল। গাড়িটির দরজা খোলা থাকায় আমি উকি দিয়ে গাড়ির ভিতর দেখতে মেয়েটিকে দেখে ফেলি। আমি মেয়েটিকে দেখা মাত্র চিৎকার করে উঠি, আর তখনই লোকগুলি গাড়ি স্টার্ট দেয়।
লোকটির কথা শুনে ইভান কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে রইল, কারণ সে বিশ্বাস করতে পারছিল না লোকটিকে। কিন্তু দিশান লোকটিকে একের পর এক প্রশ্ন করতে লাগলো। ইভান হঠাৎ শুভ্রকে বলল, একে ধরে নিয়ে চলো আমাদের সাথে, লাঠি দিয়ে কয়েকটা আঘাত করলে সব ভণ্ডামি বের হয়ে যাবে। স্যার কি বলছেন এসব? আমি যা দেখেছি সেটাই বললাম, এখন আপনারা বিশ্বাস করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার। আমাকে যেতে দিন স্যার, আজকাল কারো ভালো করতে নেই। এই বলে লোকটি চলে যেতে ধরল, কিন্তু শুভ্র লোকটিকে যেতে দিল না। সে লোকটির গলা টিপে ধরে বলল, আমাদের সাথে ফাতলামি করিস? জানিস আমরা কে? আমরা হলাম সিআইডির লোক। সিআইডির নাম শোনা মাত্র লোকটি ভয় পেয়ে গেল। তিনি আর একটা কথা বললেন না। এদিকে দিশান ইভানকে বলল, স্যার লোকটির কথা তো সত্য হতে পারে, চলেন আমরা ভালো করে খোঁজ নিয়ে দেখি। ইভান সেই কথা শুনে বলল, লোকটি মিথ্যে কথা বলছে দিশান। অতসীর যদি চোখ মুখ বাঁধাই থাকে তাহলে সে কি করে এক দেখাতে চিনে ফেলল? নিশ্চয়ই এর পিছনে সন্ত্রাসীদের একটা হাত আছে, একে নিয়ে চলো আমাদের সাথে। সেই কথা শুনে দিশান আর শুভ্র লোকটিকে গাড়িতে উঠালো। লোকটি তা দেখে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল, স্যার আমাকে বাড়ি যেতে দিন, বাড়িতে আমার বউ বাচ্চা আছে। ইভান সেই কথা শুনে লোকটির বাড়ির ঠিকানা চাইল। লোকটি প্রথমে বলতে চাইছিল না। ইভান ঠিক তখন লাঠি দিয়ে জোরে একটা আঘাত করলো। লোকটি তখন তার বাড়ির ঠিকানা বলল না। এবার ইভান রাগ করে একের পর এক আঘাত করে লোকটি বলল, স্যার বিশ্বাস করুন আমি কিছু করিনি। এক লোক কিছু টাকা আমার হাতে গুঁজে দিয়ে বলল, চারজন লোক আসবে এখানে, তুই শুধু পোস্টারটা দেখিয়ে এই কথাগুলো বলবি। আমি সেজন্য মোবাইল করেছিলাম আপনাদের। বিশ্বাস করুন স্যার, আমি জানতাম না আপনারা সিআইডির লোক, তাহলে কখনোই এভাবে মিথ্যা কথা বলতাম না। ইভান লোকটির কথা শুনে বলল, যে লোকটি এসব বলতে বলেছে তার চেহারা কেমন? লোকটি শ্যামবর্ণের আর খাটো সাইজের ছিলেন। লোকটির সাপ দাড়িও আছে। ইভান লোকটির কথা এখনও বিশ্বাস করতে পারল না। লোকটি আরও অনেক কথা লুকাচ্ছে, সেজন্য ইভান লোকটিকে তাদের আস্তানায় নিয়ে গিয়ে বন্দি করে রাখলো আর আবার মুন্সিগঞ্জ চলে গেল। মুন্সিগঞ্জ গিয়ে ইভান প্রথমে প্রতিটা বাজারে গিয়ে মুন্নি বেগম আর আকবরের কথা জানতে চাইল। তারপরে একে একে প্রতিটা বাড়ি গিয়ে জিজ্ঞেস করলো, কিন্তু কেউই তাদের চিনতে পারল না। আর চিনবে বা কী করে? আকবর মারা গেছে সেই অনেক বছর আগে, আর মুন্নি বেগমও সেই থেকে গ্রাম ছাড়া হয়েছে। তবে মুহিব সাহেব মাঝে মাঝে আসতো এই গ্রামে। ইভানরা যখন অনেক খোঁজাখুঁজি করেও মুন্নি বেগম আর আকবরের কোনো খোঁজ পেল না, তারা তখন নিরাশ হয়ে চলে যেতে ধরল। ঠিক তখনই প্রচণ্ড বেগে বৃষ্টি পড়া আরম্ভ হলো। সেজন্য ইভানরা আর চলে যেতে পারল না। তারা সবাই মিলে মুন্সিগঞ্জে রয়ে গেল। এলাকার চেয়ারম্যান ইভানদের নিয়ে তার বাড়ি চলে গেলেন আর অনেক খাতির যত্ন করতে লাগলেন। ইভানের মনটাও স্থির হতে পারছিল না, সে শুধু ছটফট করতে লাগলো। কিন্তু বৃষ্টি কিছুতে থামলো না। বৃষ্টির সাথে সাথে তুমুল বেগে বাতাসও বইতে লাগলো। এদিকে চেয়ারম্যান ইভানদের আদর যত্নে কোনো কমতি রাখলেন না। চেয়ারম্যান ভেবেছে ইভান অবিবাহিত, সেজন্য তিনি তার মেয়ের সাথে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতে লাগলেন। সেজন্য ওনার মেয়েকে খাবার পরিবেশন করতে বললেন। ইভানের খাবারের প্রতি কোনো আগ্রহ ছিল না। সে শুধু ভাবছে কখন বের হবে এই বাসা থেকে। তার অস্থিরতা কিছুতেই থামছিল না।
চেয়ারম্যান ইভানের গ্রামের ঠিকানা জানতে চাইল, তার বাবা কি করে বা তার থাকে কোথায়, এসব জিজ্ঞেস করতে লাগলো। ইভান তখন বলল, তারা শহরে বড় হয়েছে আর তার বাবা একজন নামকরা উকিল। চেয়ারম্যান ইভানের কথা শুনে খুব খুশি হলেন। তিনি খুশি হলেন এটা ভেবে যে ইভানের ফ্যামিলিও অনেক ভালো। সে শুধু নিজে একজন সিআইডি অফিসার নয়, তার বাবা একজন উকিল। এমন ঘরে তিনি অনেকদিন ধরে খুঁজছিলেন, কিন্তু নিজের মুখে বলতে পারছিলেন না। সেজন্য বুদ্ধি করে তিনি ইভানদের বাসার ঠিকানা নিয়ে নিল আর ইভানকে জানায় শহরে গেলে তার বাসায় যাবে। বৃষ্টি পড়ার গতি কিছুটা কমে গেছে, তবে এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। ইভান সেজন্য আর এক মুহূর্ত দেরি করলো না, সবাইকে নিয়ে বের হয়ে গেল। তবে সে চেয়ারম্যানের ব্যবহারে এতটাই মুগ্ধ হলো যে যাওয়ার সময় তার ফোন নাম্বারও দিয়ে গেল আর বলে গেল কখনো কোনো দরকার হলে অবশ্যই যেন তার সাথে যোগাযোগ করে। হঠাৎ চেয়ারম্যান ইভানকে জিজ্ঞেস করলো, তারা কেন খুঁজছে এই মানুষ দুইজনকে, তারা কি অপরাধ করেছে? ইভান তখন সমস্ত ঘটনা খুলে বলল। চেয়ারম্যান আকবরের কথা শুনে বলল, আপনারা যে কোনো আকবরকে খুঁজছেন বুঝতে পারছি না। আমি শুনেছি একসময় আকবর নামে একজন নামকরা সন্ত্রাসী ছিলেন এই গ্রামে। সন্ত্রাসীর নাম শুনে সবাই অবাক চমকে উঠলেন। ইভান তখন জিজ্ঞেস করলো, তিনি কই আছেন এখন, বা ওনার আত্মীয় স্বজনদের কোনো খোঁজ দিতে পারবেন? আকবর বেঁচে নেই, আর ওনার আত্মীয় স্বজনের ব্যাপারে কিছু জানি না, তবে ওনার একজন ছেলে আছে, খুবই ভালো মানুষ তিনি, বাবার মতো সন্ত্রাসী হয়নি, শহরে পড়ালেখা করে ওখানেই চাকরি পেয়েছে আর ওখানেই বিয়ে শাদী করেছে। ইভান কৌতূহলবশত জিজ্ঞেস করলো, আচ্ছা আকবরের সেই ছেলের নাম কি? চেয়ারম্যান সাহেব কোনো দ্বিধা ছাড়াই বললেন, মুহিব চৌধুরী। মুহিব নাম শোনা মাত্র ইভানের মনে হয় পায়ের তলা মাটি সরে গেল। এদিকে দিশান, শুভ্র আর নিলয় একে অপরের দিকে তাকাতে লাগলো। ইভান তখন বলল, আপনি শিওর যে ওনার ছেলের নাম মুহিব? কি বলছেন এসব? শিওর মানে? ওনাকে সবাই ভালো করে চেনে, আপনি গ্রামের সবাইকে জিজ্ঞেস করে দেখেন, মুহিব সাহেবকে চেনে না এমন কোনো লোক নেই এই গ্রামে। ইভান চেয়ারম্যানের কথা শুনে তার বাবার ছবি দেখিয়ে বলল, দেখেন তো ইনি সেই মুহিব নাকি? হ্যাঁ, ইনি সেই মুহিব। তখনকার সময় আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে বড় শিক্ষিত ছেলে ইনি। এখনকার ছেলেমেয়েরা ওনার দেখে অনুপ্রাণিত হয়ে তারা পড়ালেখায় ভীষণ মনোযোগী হয়েছে। ইভান আর স্থির থাকতে পারল না, তবুও সে কাঁদো কাঁদো গলায় জিজ্ঞেস করলো, কিন্তু এ মুহিবের তো বাবা মার নাম অন্য, ওনার বাবা মার নাম তো আকবর ও মুন্নি নয়। চেয়ারম্যান সে কথা শুনে বলল, আকবর আর মুন্নি তো মুহিবের নিজের বাবা মা না, ওনারা মুহিবকে দত্তক নিয়েছে। ইভান আর এক সেকেন্ডও দেরি করলো না, তাড়াতাড়ি করে বের হয়ে গেল। ইভান ইভানের এমন অবস্থা দেখে দিশান, নিলয় আর শুভ্র কিছু জিজ্ঞেস করার সাহস পেল না। ইভান কোনো কথা না বলে গাড়ি স্টার্ট দিল, চলবে। গল্পটি একদম শেষের দিকে, আর এক পর্ব দিয়েই শেষ করব। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।